এই ডক্টর ইউনূস সাহেব দেড় বছর আগে তাকে যতটুকু ভালোবাসতেন আপনারা, এখন আপনারা কি তাকে সে পরিমাণ ভালোবাসেন আপনারা? আমেরিকা কার সাথে? আমেরিকা কার সাথে? আপনার সাথে না ডক্টর ইউনূসের সাথে? জাতিসংঘ ইউনূসের সাথে। সারা ইউরোপ কার সাথে? ডক্টর ইউনূসের সাথে। ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের মালিক, অসংখ্য টাকা পয়সার মালিক, সব বড় লোকদের সাথে তার সম্পর্ক। কিন্তু দেখেন আল্লাহ পাক তার জনপ্রিয়তা আস্তে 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 কিন্তু কি নিচের দিকে নামিয়ে দিচ্ছে, নাকি দিন দিন তার জনপ্রিয়তা বাড়তেছে? শেখ মুজিব, এই বাঙালি জনগণ আপনারাই যারা এখানে আশি বছরের বিরুদ্ধে যারা আছেন, সত্তর বছরের বুড়া যারা আছেন, একসময় যারা আওয়ামী লীগ করতেন, আপনারাই তো শেখ মুজিবকে একদম আকাশে উঠিয়েছিলেন, ঠিক কিনা? পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে তার ঐতিহাসিক ভাষণের মাধ্যমে, তার রাজনীতির মাধ্যমে এই বাঙালিরাই তাকে আকাশে উঠিয়েছিল। কিন্তু আজকে শেখ মুজিব অধিকাংশ বাংলাদেশের কাছে একটা ঘৃণিত নাম। আজকে এই বাংলাদেশে সবচেয়ে মূর্তি তার নির্মিত হয়েছিল, এই বাংলাদেশেই তার মূর্তি বিপজ্জনকভাবে মূর্তি তার ধ্বংস হয়েছে। আর সেই মূর্তিগুলো কেউ পর্যন্ত এই বাংলার জমিনে বঙ্গবন্ধুর মূর্তি আর কখনো নির্মিত কেনার হবে না। শেখ মুজিবের মূর্তি পুনর্নির্মাণ আর এই বাংলাদেশে কিন্তু হবে না। আমার ভাইয়েরা, পৃথিবীতে অনেক বড় বড় পরাশক্তির আগমন ঘটেছে। অল্প কিছুদিন আগেও এই দেশে পাকিস্তান শাসন করেছিল এবং তার মাত্র কিছুদিন আগে এই দেশকে ব্রিটিশ প্রায় দুইশো বছর কাছাকাছি আমাদেরকে শাসন করেছিল। যেই ব্রিটিশের রাজত্বের সীমানার মধ্যে সূর্য ডুবত না, মহা এক ব্রিটিশ সাম্রাজ্য আমাদেরকে এক বছর দুই বছর নয়, দশকের পর দশক, শত বছর তারা আমাদেরকে শাসন করেছিল। আজকে সে ব্রিটিশ ইউরোপের একটা ছোট্ট একটা রাষ্ট্রে পরিণত হয়েছে এবং ব্রিটিশদেরকে আমরা আমাদের দখলদার সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে ঘৃণার চোখে আমরা দেখি, আমরা তাদেরকে সম্মানের চোখে আমরা দেখি না। আমরা পক্ষান্তরে তার পাশাপাশি সাহাবে কেরাম আল্লাহর নবীজির দাওয়াতকে পেয়ে তারা আরব দেশে বিপ্লব ঘটিয়েছে, তৌহিদের বিপ্লব, এবং তাদের সেই বিপ্লবের দাওয়াত সারা আরব জাহানে ছড়িয়ে গেছে। পরবর্তীতে আরব জাহানের বাইরে ব্রিটিশ রোম সাম্রাজ্যে তাদের দাওয়াত ছড়িয়ে পড়েছে, পারস্য সাম্রাজ্যে দাওয়াত ছড়িয়ে পড়েছে, হিন্দুস্তানের সাহাবা কেরামদের দাওয়াত এসেছে। কিয়ামত পর্যন্ত আমার নবীজির এক একটা বিধান, সলাতের বিধান, হজের বিধান, নামাজের বিধান, কোরআন শরীফ আলহামদুলিল্লাহ থেকে নাস পর্যন্ত দেড় হাজার বছর আগে যেরকম ছিল হুবহু সেগুলো এখন কিন্তু বহাল কিন্তু আছে।
এবং অচিরেই পৃথিবীর বুকে ইসলাম আবার এই মানব জাতির সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক ব্যবস্থা হিসেবে অচিরেই কিন্তু আবার পৃথিবীর ক্ষমতা কিন্তু চলে আসতেছে কিন্তু ইনশাআল্লাহ। এটা আমরা বুঝবো না অবশ্য, এখন সময় লাগবে, তবে আমি বলে গেলাম আপনাদেরকে। তাহলে দেখুন, ইসলামের আগে যত রাজা বাদশাহ হঠাৎ তাদের উত্থান হয়েছে, হঠাৎ তাদের পতন হয়েছে, কিন্তু আজকে দেড় হাজার বছর যাবার পরও ইসলামের আমরা সুদিন দেখতেছি, ইসলামের জোয়ার দেখতেছি, ইসলামের বিজয় দেখতেছি। ইসলামের হাতে হয়তো রাজনৈতিক কাঠামো নাই, রাজনৈতিক শক্তি নাই, কিন্তু মুসলমানদের যে সামাজিক সম্পর্ক, পারিবারিক ঐতিহ্য, মুসলমানদের এবাদতের যে কালচার, এটা অন্য কোনো ধর্মের মধ্যে তার হাজার ভাগের এক ভাগ খুঁজে পাবেন আপনি। অন্য ধর্মের তাদের কি পূজা তার নিজেরাও জানে না, মন মতো পূজা করে। ইসলাম ধর্মের মসজিদের যে কাঠামো, মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা, মা বাবার সন্তানের যে পারিবারিক ব্যবস্থা, মুসলমানদের সাথে কোরআনের যে সম্পর্ক, মুসলমানদের মধ্যে ইসলামের যে ভালোবাসা, ধর্মীয় পরিচয়, এটা হারিয়ে যায় নাই, বহাল আছে। আর পৃথিবীতে সমস্ত মতবাদ হারিয়ে গেছে, সমস্ত ধর্ম হারিয়ে গেছে, সব রাজাদের কাহিনী, বাদশাদের কাহিনী, বড় বড় নবীদের কাহিনী সব কিন্তু হারিয়ে গেছে, ইসলাম কিন্তু তার আপন জায়গায় রয়ে গেছে। আমার ভাইরা, এটা হলো আল্লাহ পাকের নিয়ামত। আল্লাহ পাক বলেন, আমি এটাকে হেকমা বলেছি, এটা দ্বীনের বুঝ, সহি বুঝ। এই সহি বুঝ, সর্বাত্মক বুঝ আল্লাহ পাক আমাদের নবীজিকে দিয়েছেন। এবং এই হেকমাকে বলা হয়েছে এটা হচ্ছে কোরআন করিম, এটা হচ্ছে হেকমা, এটা জ্ঞান, এটা বুদ্ধি, এটা বিবেচনা, এটা বাস্তব জীবন ব্যবস্থা, এটা আল্লাহর শরীয়তের বিধান মানব জাতির জন্য।